আমি সব সময় লেট, এতদিন পর আজকে আসলাম সে ভাইরাল ডিম খেতে। রাত্রে ১টা বাজে দুই বোন মিলে কীভাবে যে কী কী করলাম তা নিয়েই থাকছে আজকের মজার একটা ইন্টারেস্টিং ভিডিও। হঠাৎই রাত ১টা বাজে প্ল্যান করলাম, চলো আমরা সেই ভাইরাল ডিম মাখাটা খাই। আমি তো সবসময় লেট, যে কোনো ট্রেনিং ভিডিও চলে না কেন আমি এটা সঙ্গে সঙ্গে করতে পারি না, সব মানে হয়তো সেই জন্য আমি সবার থেকে পিছিয়ে রয়েছি। তো যাই হোক, আজকে অনেকদিন পর মানে সে ফার্স্ট টাইম খাবো সেই ভাইরাল মাখা ভাইরাল ডিম। তো অনেকদিন পর মানে প্রায় সময় প্ল্যান করি চলো আজকে ডিম মাখা খাই, বাট কোনো সময় খাওয়া হয় না, এই কাজ সেই কাজ এইটা ওটা হয়েই থাকে। তো আজকে এখানে নিলাম অনেকগুলো ডিম, প্লাস দুই বোন প্ল্যান করলাম চলো ডিম মাখা খাওয়া যায়, শুরু শুরু করে দিলাম। বাট এখানে আর মানে ডিম মাখা পরে ডিম মাখা খাওয়ার সময় যে কী কী কাহিনী হলো বিশ্বাস করো, এটা নিয়ে একটা হাস্যকর কাহিনী। শুরুতেই হচ্ছে আমরা এখানে ডিম সিদ্ধ বসায় খুঁজছি মরিচ। আম্মুর সংসারে এসে দেখি মরিচ নাই, মানে মরিচ খুঁজা তস নস করে ফেলছি, কোথাও শুকনো মরিচ পাইতাছি না। মানে আছে না, যার সংসার সে সেটা মর্ম বোঝে বা সে সেটা সে কদর বোঝে, সে সেটা গুছিয়ে রাখতে পারে। যেমন আমার দুই বোন সেটা পারতাছি না। তো এখানে আমরা অনেকক্ষণ মরিচ খোঁজাখুঁজি করার পরে লুকায় না দিয়ে গেলো তিনতলায়, মানে আমার ছোটো খালামুনির বাসায়। কিন্তু আম্মু মানে আব্বু আম্মু কিন্তু বর্তমানে ঘুম। যদি আমরা তো দুই বোনের লুকায় লুকায় আস্তে আস্তে কাজ করতেছি, ও মা আসার সময় দেখি কি আমাদের ঘরে শুকনো মরিচ আছে, যেটা আমার খালামুনি জানতো, মানে খালামুনি বলছে যাও এখানে মরিচ আছে দেখে নে। তো এই তো মরিচগুলো পাইলাম, পাওয়ার পর হচ্ছে এখন মরিচগুলো মানে মাইখা টেকা নিমু, মানে কী কী প্রয়োজন। এই নাদিয়া তো প্রায় সময় খায়, বাট আমার কখনো এই ভাইরাল ডিম খাওয়া হয় না। তো এই দেখো এদিকে নাদিয়া হচ্ছে মরিচগুলো এখন পুরাই নিতেছিলো, আর এদিকে তো আব্বু বারবার বলতে কী হয়েছে রে, কিসের শব্দ রে, কী করস রে, এরকম আব্বু বলতেছিলো। আর এখানে না আমার একটা মজার কাহিনী হয়েছে, আমরা যেটা মাখমু সস নাই, মানে সস আছে আব্বু আম্মুর রুমে। এদিকে তো আব্বু আম্মুর দরজা খুলতে পারবো না, ঠকঠক করতে পারবো না, আব্বু তো চিল্লাচিল্লি করবো। যার কারণে কী বললাম, দিলাম নাইমের নাম, মানে নাদিয়ার হাজব্যান্ডের কথা বললাম যে নাইমে কিছু একটা খাইবো, সস প্রয়োজন, সসটা দাও। তা আব্বু তো মানে জামাই মাইয়া জামাই খাইবো, আব্বু কিছু বললো না, চুপচাপ দিয়ে দিল। কিন্তু আমরা দুই বোন তো পুরো লুকাইছিলাম যে এই বুঝে আব্বু একটা ধমক দিতেছে। আর দেখো এই মানে মাখাটা দেখে কার কার লোভ লাগতেছে একটু বলো তো। আমার তো আমি এখন ভিডিও ভয়েস দিতেছি, আমার এখন জিভে পানি এসে পড়তেছে। আর আমি টুকিটাকি কিছু কাজ করছে, বাকি কাজ সব নাদিয়াই করছে। নাদিয়া ডিম সিদ্ধ, ডিম চিলানো, ডিম ভাঙানো সব নাদিয়া করতেছে। আমি জাস্ট এখানে বসে বসে জ্ঞান দিতেছি আর হচ্ছে ভিডিও করতেছি। আর আমরা চার ভাই বোন একসাথে কিন্তু বেশ আনন্দই হয়, কিন্তু এখানে একজন নাই, কারণ একজনে রাগ করে বসে আছে। আমরা দেখবে আমি একটা জন্য কথা কি আমার আবার একটা কথা বলে যে রাগ করলে ভাগ কমে, মানে রাগ করলে কথা বলে যে রাগ করলে ভাগ ভাগ মানে আমাকে যেন একটা কথা বলে, আজকে সেটা প্রমাণ পেলাম। মানে আমার ছোটো ভাই রাগ করছে, সে কিন্তু একটা ডিমও খায়নি, আমরা তিন ভাই বোন ডিমগুলো খাইছি, মানে আমি, নাদিয়া, হাসান আর আমার ছেলে। আর এদিকে নাইমেকে দেওয়া হয়েছে, নাইম তো এবার এই জামাই, নাইমকে না দিলে কী হয়। তো এদিকে নাইমে তো নাইমের রুমে বসে আছে। দেন আমরা এখানে খুবই মজা করে খাইছি। তো অনেক দিন পর, সরি অনেক দিন না, মানে প্রথমবার, মানে সবার খাওয়ার পর আজকে আমরা খেলাম সে ভাইরাল ডিম। আর দেখা ভাই এখন আমার জিভে পানি এসে বলছে, সেই ভাইরাল ডিম দেখতে যেমন ইয়ামি ইয়ামি, খেতে তো তার বেশি মজা, এত বেশি মজা ছিল, মানে অনেক বেশি অসাধারণ ছিল। এদিকে আমার মেয়েটা ঘুম থেকে, ভাবছিলাম খুব ঢং ঢং করে খাবো, কিন্তু না, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মেয়েকে কুলে করে খাইলাম। কিন্তু খাইছি, মন ভরছে, বাট পেট ভরে নেই, বা পেট ভরছে বা মন ভরে, এত বেশি মজা ভাই। সত্যি কথা বলতে সবাই বলে না ভাইরাল ডিম, ভাইরাল ডিম, আসলে সেটা অনেক বেশি ভাইরাল ডিম, মানে অনেক বেশি মজার একটা ডিম। আমি যে মুখ দিয়ে কী উল্টাপাল্টা কথা বলতেছি। যাক, বাপের বাড়ি এসে তো সেই বেশি মজা করছি। আমি নাকি অসুস্থ, মানে কদিন আমি অসুস্থ বিছানাতে করতে পারি না, আজকে বাপের বাড়িতে পুরো চাঙ্গা ফাঙ্গা হয়ে গেছে, সবাই মিলে একসাথে হইচই, আনন্দ, আড্ডা, অনেক অনেক বেশি গল্প, অনেক অনেক বেশি আনন্দ। তো যাক, রাতে ১টা বাজে ভাই বোন মিলে খেলাম সে ভাইরাল ডিম, অনেক বেশি মজা ছিল ভাই। আমার এই ভিডিও দেখে তোমাদের কার কার খাইতে মন ছিল ভাই, এখনই বানায় খাও, নাহলে আমার পেট ব্যথা করবো। আর এখন না বানায় খাইতে পারলে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখা দেন পরবর্তী বানায় খাও, কারণ তোমরা কি আমাকে ইয়ে করো না। তো যাই হোক, অনেক শেষে মানে অনেক দিন পর আজকে ফাইনালি খেলাম সে ভাইরাল ডিম, অনেক অনেক বেশি মজা ছিল। মানে রাত্রে ১টা বাজে যাত্রা একটা অবস্থা করে খাইলাম আমরা সব ভাই বোন একসাথে মিলে সেই ভাইরাল ডিম।